মাঝে মাঝে আমরা এরকম বাইক নিয়ে চুরি করার প্রজেক্টে নামি যে কোন জায়গায় কি আছে দেখি দিবি। ওই ওই ল ওই ল, এ তুই কি চুরি করতেছ যাই? কিরে বড়ই আছে আছে। ওই ল, এ বেটা এদি বিশাল বড় হয়, এদি ভালো বড়ই। দে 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 ওটা দে ওটা দে। ওরে ভাই রে ভাই, তুই পকেট ভর পকেট ভর। হ্যাঁ সো গাইস দেখুন বড়ই চোরকে দেখুন, আমরা 300 Feet আবার লেটকি ফেটকি চুরি করছ কি লেগে। ওরে সো মাঝে মাঝে আমরা এরকম বাইক নিয়ে চুরি করার প্রজেক্টে নামি যে কোন জায়গায় কি আছে চুরি করার।
Hello, police station.
এই এখানে একটা আছে, এই যে এইটা এইটা এটা দাঁড়া, এটা নামা নামা, এটা নামা। হ্যাঁ ওইটাই ওইটাই।
ওইদিকে ওটা পাকা বেটা, এই দেখ।
এটা ইট মার, এটা ইট মার। হ্যাঁ ঝাঁকি দিবি? ওই ওই ল ওই ল। ওরে ভাই রে ভাই, বড়ই চুরির নিনজা টেকনিক গাইস। ব্যাগে ভর ব্যাগে ভর, সব ব্যাগে ভর। হ্যালো আজান দিয়ে দিয়েছে তো, এখন থাক। সো গাইস আমাদের মিশন সাকসেসফুল, আমরা চুরি করা প্রজেক্ট শেষ করে এখন আবার চলে যাচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।